ও বাবা, আপনাদের সাথে খারাপ ব্যবহার করে কেন করে বলবো? কেন বলবো? একটা ঘটনা দেওয়া বুঝাই। আল্লাহর নবী সাহাবী হযরত উমরের দরবারে একজন বৃদ্ধ ঘন দইরা লাঠি ভর কইরা কাঁদতে কাঁদতে আসছে। আইসা বলে, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমাকে কঠিনভাবে প্রহার করেছে, মারধর করেছে, শরীর ফাটায় ফেলাইছে। ও আমিরুল মুমিনিন, আমি বাপ বৃদ্ধ হয়ে গেছি, শরীর চলে না, আগের মতন কামাই করতে পারি না, বুড়া মানুষ, আমার কথা আমার ছেলে শোনে না, আমি আপনার কাছে বিচার নিয়ে আসছি। তাই নাকি? আগামী শুক্রবার বিচার হবে। কবে? একটু আওয়াজ করে বলেন, কবে হবে? আগামী শুক্রবার আসো। এই দিক পেয়াদাকে কি দিলেন আমার ভাইয়েরা? ঘোষণা দিলেন। পেয়াদাকে এই কথা ঘোষণা দিলেন যে আগামী শুক্রবার তার ছেলেকে হাজির করার জন্য বলো। ছেলেকে হাজির করার জন্য যখন বলছে, জুমা নামাজ হয়ে গেছে, বাপ এবং বেটা একত্রিত হয়ে গেছে। এবার আল্লাহর নবী জলিল কদর সাহাবী খলিফাতুল মুসলিমিন, যার ব্যাপারে সরকারে মদিনা আপনার আমার পয়গাম্বর বলছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর ওয়ালাকিন লা নাবিয়্যা বাদি। আমার পরে যদি আল্লাহ পাক কাউকে নবুয়তি প্রদান করতেন, নবী বানাইতেন, তাহলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বানাইতেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম সে তা পরশমণি তারিকে পেয়েছি খুঁজি, ভরসে তাহার শোনা হলো যারা মোরা তারই বুঝি। বলেছেন হযরত রসুল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো সে আমার। অন্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলিত হতে বসি। একটু ঘুড়িটা দেন, এই ঘুড়ি বাবা, একটু ঘুড়িটা তো প্রধান মুক্তা এসে গেছে। খেজুরের পাতার পাশা যাহার গেছে বারে বারে খসি, তবু আঙ্গুল হেলনে শাসন করিতেন, এ জগতের দিয়েছেন ফেলি, মুহাম্মাদের চরণে সে শমশির। আল্লাহু আকবার বলেন। দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, উমর তেরা নাম সে ইসলাম রহেগা, উমর তেরা নাম সে ইসলাম রহেগা। আল্লাহু আকবার বলেন। বিচার শুরু। এই বুড়া বেটা এদিকে আয়ো। হ্যাঁ তাই সেদিকে বুড়াটা লাঠি ভর করে আইছে, তোমার বিচার আগে।
এই জল্লাদ, চাবুকটা লইয়া এইদিক দাঁড়া, বুড়ারে ধর, বিচার হইব কি? এবার কয় বৃদ্ধ বাবা দাঁড়াও, হাজার হাজার লোকের সামনে, সাহাবায়ে কেরামের সামনে বৃদ্ধ মানুষটারে দাঁড় করাইছি। দাঁড় করাইয়া বলছি, কবিয়া করছ? করছি। ফর্দা করে করে না, তোমার স্ত্রী নামাজ পড়ে তাও করে না, কোরআন তেলাওয়াত করে তাও করে না, এরপরে জিকির করে জিকিরও করে না, তোমার কেমন খেদমত করে তাও করে না। যে স্ত্রীকে বিয়ে করছো ওই স্ত্রীর মার বংশটা দেখছো নামাজি কিনা, তাও না। এর মনে মনে বিবাহ করার পর তোমার যে সন্তান হয়েছে, সন্তান হওয়ার সময় যখন ডাইন কানে আজান দেওয়া হয় আর বাম কানে আকামত দেওয়া হয়, আপনারা দেন সিজারে হয়তো ক্লিনিকে হয়, এখন বেশিরভাগ বাচ্চা ক্লিনিকে, এখন আজান টাজান হয় না। শয়তানে আজান না দিলে শয়তানে গ্রাস করে ফেলায়। বাচ্চাটা জমিনে পড়ার পরে হুয়া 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 বলে, হুয়া মানে কি? ওই আল্লাহ, ওই আল্লাহ, এটা জমির আল্লাহর ডাকে কান্দে। বাবা শয়তান দৌড়াইয়া বাচ্চার কানে যখন আপনি আজান না দিবেন, আকামত না দিবেন, ডাইন কানে আজান বাম কানে আকামত যখন আপনি না দিবেন, শয়তান তার কানে আইসা মন্ত্র ঢুকাইয়া দিবে, কুমন্ত্রণা ঢুকাইয়া দিবে। এই বাচ্চাটা বড় হইলে দেখা যায় তার ভিতরে ওই বদ আসর, শয়তানি আসর থাকবে। এই জন্য বাচ্চা জমিনে আসার পরে সর্বপ্রথম হক হইল যখন আসবে ডাইন কানে আজান, আরে বাম কানে আকামত দিয়া দিবেন। আকামত যখন দিবেন, আল্লাহর বরত্বতা আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন আল্লাহর বরত্বর দাওয়াত ঢুকাইয়া দিবেন তার দিলকরণে, মস্তিষ্কের ভিতরে এবং হৃদয় পটের ভিতরে, অন্তরের ভিতরে, ওই সন্তানরা যখন আকামত শুনবে আর আজান শুনবে, ওই সন্তানরা সহজে খারাপ পথে যাবে না। এরপরে বলে, বেটা আজান আকামত হইছে নি? বৃদ্ধ বলে না, হয় নাই। ক আকিকা দিছ? কইটাও হয় নাই। সুন্দর নাম রাখছ?
ইসলামী নাম। আল্লাহর কাছে দুইটা নাম প্রিয় নবীজি বলছেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান, এই দুইটা নাম আল্লাহর কাছে অনেক প্রিয়। মুসলমানের নাম সুন্দর হওয়া চায়, ময়দানে মাশারে এমন তো হবে নামের ওসিলাতে মানুষ জান্নাতে চলে যাবে। এই কথা বুঝে আসছে? নামও রাখো নাই, আকিকা দিছ, এটাও দেওয়া হয় নাই। সন্তানকে কি দিনই তালিম দিছ, আল্লাহর কোরআন শিখাইছ, হাদিস শরীফ শিখাইছ? করছেন বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করার জন্য, এটা আল্লাহ পাকের অর্ডার। সে তো জানে না, সে তো এটা বুঝে নাই, মর্ম বুঝে নাই, হাদিস পড়ে নাই, কোরআন শিখাও নাই, নামাজ শিক্ষা দাও নাই, দ্বীনি তালিম দাও নাই, দাওয়াতের তাবলিগে পাঠাও নাই, আরে আলেম ওলামাদের সান্নিধ্যে পাঠাও নাই। এই সন্তান বাবা মায়ের গুরুত্ব বুঝে না। বাবা মায়ের গুরুত্ব যেমনি লুকমান হাকিম তার ছেলেকে বলছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার বলেন। লুকমান হাকিম তার সন্তানের আল্লাহ পাকে পরিচয় করে দিছে। আপনারা কি পরিচয় করে দেন? কথাটা খেয়াল করেন। এবার কোনো কাজ আদায় হয় নাই, জল্লাদরে কয় বাবা চাবুকটা লইয়া পাঁচটা মার বুড়ারে। কয়টা? কয়টা? আপনারা এখন বলেন, সারা দেশে যেইখানে যায় বলে হুজুর বাপ মার ব্যাপারে ওয়াজ করেন, আপনা কি সন্তানের হক আদায় করছেন কিনা? হক আদায় করেন নাই। এরপরে বলতেছেন তুমি কি তোমার বেটারে ভালো দেখে বিয়া করাইছ? এইটাও তো করাই নাই। সুন্দর চামড়া, দশ লাখ টাকা যৌতুক, পাঁচ লাখ টাকা যৌতুক, এক মেয়ে হইলে ভালো। ঠাকুরগাঁও শহরে পাঁচতলা বিল্ডিং, দুইতলা তিনতলা বিল্ডিং হইলে আরো ভালো। বাবা যৌতুক দেওয়া নেওয়া হারাম, এই হারামের কারণে নাই আরাম। যৌতুক প্রথা বন্ধ করেন, যৌতুক প্রথা এই হারামের কারণে আরাম হয় না। এই জন্য বলি, আল্লাহর নবী সাহাবী তারে পাঁচটা মারল। আর এরপরে ছেলে কয়, বেড়া এইদিকে আয়। এই ছেলে এইদিকে এসো, তুমি তোমার বাবার সাথে খারাপ ব্যবহার কেন করছো? কয় আমি বুঝি নাই। কয় বাবার সাথে খারাপ ব্যবহার করলে দুনিয়ার জিন্দেগি বরবাদ, আখেরাতের জিন্দেগি বরবাদ। ও জাল্লাদ, সে তো জানে বাপ মা মুরব্বী এত কষ্ট করে জন্ম দিছে, লালন পালন করছে, এত অর্থ ব্যয় করছে, তারা নিঃস্বার্থে বাপ মা আদর যত্ন করে। জল্লাদ এই ছেলেটাকে একটা নয় দুইটা নয় তিনটা চাবুক মারো। কয়টা?
বাবাকে মারছে কয়টা? এই জন্য বলি, আপনারা আজকে থেকেই সমস্ত ওয়াজের সারাংশ এই ঘটনা বললাম। আমরা আপনারা আমাদের সন্তানের হক আদায় করি না, এই জন্য সন্তান জেনাখোর হয়, মদ খায়, গাঁজা খায়, সিটার হয়, বাটপার হয়, লম্পট হয়, মসজিদে যায় আলেমের সাথে খারাপ ব্যবহার করে, বাপ মার সাথে খারাপ ব্যবহার করে, জুলুম করে, অত্যাচার করে, দেশের অর্থ প্রসার করিয়া বিদেশে পাচার করে, আরে পুলিশ হইয়া, আর্মি হইয়া, নেতা হইয়া মানুষের বুকের মধ্যে গুলি করে। ঠিক না বে ঠিক আমার ভাইয়েরা?